কুমিল্লার নাঙ্গলকোটে কৃষকদলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার ঢালুয়া ইউনিয়ন বিএনপির কার্যালয় প্রাঙ্গণে ঢালুয়া ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ আবুল হাশেম। ঢালুয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি বেলাল হোসেন বেলালের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আর্মি আব্দুর রশিদ, উপজেলা বিএনপি নেতা শাহ আলম, ঢালুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মমিন সদাগর, সাধারণ সম্পাদক পেয়ার আলম, ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মাহবুবুল হক, সাংগঠনিক সম্পাদক শহীদুল আলম, ইউনিয়ন বিএনপির সহসভাপতি জালাল, শ্রমিক দলের সভাপতি কাজী শাহাদাত হোসেন, যুবদল নেতা আলমগীর হোসেন, ছাত্রদল নেতা ওসমান গনি বাবু প্রমুখ। কৃষক সমাবেশে বক্তারা বলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, খাদ্য সংকট দূর হবে, দেশ এগিয়ে যাবে। Shahadat Hossain, news desk, Bortoman T V.
Bortoman T V.